নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভক্তি যদি অটুট থাকে, ভগবান ঠিক সে যখন বিপদে পড়ে বা যে কোনোভাবেই হোক না কেন, সে চমৎকার ভগবানের চমৎকার ভগবান তাকে দেখায়। কিন্তু ভক্তি হতে হবে অটুট ভক্তি। ভগবানের চোখে কোনো কিন্তু জাতি ভেদ তার কাছে কোনো কিছু নেই। ভগবান কুল জাত কোনো কিছু দেখে না, তার আত্মার সঙ্গে সম্পর্ক, প্রত্যেকটা জীবের ভেতরে তিনি বিরাজ করছেন। তাই কে উঁচু কে নিচু, কে ভগবানের সেবার অধিকারী, এটা কিন্তু শুধু আর শুধুমাত্র আমাদের মানুষরা এগুলো বিচার করে এগুলো তৈরি করেছে। সেবা প্রত্যেকে ভগবানকে করতে পারে, যে সেবা শুধু ব্রাহ্মণরাই করবে এটা কিন্তু ঠিক না। ব্রাহ্মণরা পূজার অধিকারী ঠিকই, কিন্তু তাই বলে ভগবানের প্রতি ভক্তি, অটুট ভক্তি সমাপন ভগবানের প্রত্যেকটা জন করতে পারে। কে কোন জাতে কে কোন কুলে জন্ম নিয়েছে এটা বিচার ভগবান করে না। ঈশ্বরের চোখে আমরা প্রত্যেকেই সমান, প্রত্যেকে তার সন্তান, প্রত্যেকের মধ্যে তিনি বিরাজ করছেন। তাই তার চোখে কে ছোট আর কে বড় সে তো সেটা দেখে না, সেটা দেখে আমরা মানুষেরাই এইরকম বিষয় তৈরি করে নিয়েছি যে এরা ভগবানের পূজার অধিকারী, এরা উঁচু কুল, এটা নিচু কুল, এ নিচু জাত, এ উঁচু জাত। একটা কথা সবসময় আমাদের মেনে চলা উচিত যে আমরা উঁচু কুলে জন্ম নিই আর যেই কুলেই জন্ম নিই, সেই জন্ম নেওয়ার জন্য যে ভিতরে অহংকার, যে আমি উঁচু কুলে জন্ম আমার, সেই অহংকার থাকা একদম ঠিক না। কারণ ভগবান কখন যে কার উপর তিনি রিঝে যান উঁচু কুলে জন্ম নিলেই কি ভগবান তার উপর রিঝে যাবে বা তাকেই ভগবান পছন্দ করে নেবে, তা কিন্তু না। ভগবান শুধু আর শুধুমাত্র তার ভাব, তার ভক্তি, এটাই দেখে। ভাব ভক্তি ছাড়া ভগবান কিচ্ছু চায় না। যে একটা তুলসী পাতা, একখণ্ড ফুল যদি ভগবানকে ভাব ভক্তির দ্বারা দেওয়া যায়, ভগবান সেটা নেওয়ার জন্য অপেক্ষা করে থাকে কখন সে আমাকে সেটা দেবে। কিন্তু 56 প্রকার ভোগ রান্না করেও যদি ভক্তিহীনভাবে তাকে দেওয়া হয়, তিনি গ্রহণও করে না, তাকিয়েও দেখে না। তাই ভগবানের চোখে আমরা প্রত্যেকেই সমান, কেউ উঁচু না, কেউ নিচু না, তার চোখে আমরা প্রত্যেকে সমান, প্রত্যেকের মধ্যে তিনি বিরাজ করছেন। আজকে আমি রুহিদাসের একটা কাহিনী বলছি যে রুহিদাস তিনি নিচু কুলে তার জন্ম হয়েছিল, কিন্তু ভগবানের প্রতি তার অটুট ভক্তি ছিল। রুহিদাস একদিন স্নান করতে গিয়ে সে স্নান করে সেই জলের মধ্যে থেকেই সে এক বিগ্রহ পায়, প্রতিমা, মূর্তি যেটা, সেটা পায়। রুহিদাস খুব খুশি হয়ে যায় যে প্রভু নিজের ইচ্ছাই আমার কাছে এসেছে। তাই রুহিদাস মনের আনন্দে মনে মনে ভাবে, প্রভু নিজেই ইচ্ছায় আমার কাছে এসেছে, আমি যতটা পারি একে সেবা করব। রুহিদাসের একটা ছোট্ট কুঠির ছিল। রুহিদাস ঘরেরই এক কোণায় সেই স্নান করে যে নদীর জলে যে প্রতিমা বিগ্রহ পেয়েছিল সেটাকে এক কোণায় সেটাকে বিরাজমান করে রুহিদাস সেবা দেয়। তারপর রুহিদাস মনের মধ্যে ইচ্ছা যে আমার এই গোপালকে সে নিজেই ইচ্ছায় এসেছে, কিন্তু একে নিয়ে যদি একটু এই তীর্থ ওই তীর্থ ঘুরে বেড়াই, কিন্তু তার সেরকম সক্ষমতা বা সাধ্য ছিল না, আর্থিক অবস্থা তেমন ছিল না যে গোপালকে নিয়ে গিয়ে সে হলো তীর্থস্থান ঘুরবে, সেরকম সামর্থ্য নাই। তাই রুহিদাস কি করে, ঘরের কোনায় এক কোনায় সে সুন্দর করে নিজে সাজিয়ে এটাকে বলে কেদারনাথ, এক জায়গায় আর এক কোনায় বদ্রীনাথ, আর এক কোনায় পুরী, আর এক কোনায় রামেশ্বরম, এরকম করে ঘরের কোনাগুলোকেই রাখে। যে আমার সামর্থ্য নাই ঠাকুরকে ঘোরানোর, তাই কি হয়েছে, আমি ঘরের কোনায় সমস্ত তীর্থ সে সুন্দর করে তার ঠাকুরকে, গোপালকে কোনো দিন এক কোণার থেকে নিয়ে গিয়ে আর এক কোণায় বসাতো যে আজকে তুমি কেদারনাথে আসলে, দেখো কেদারনাথে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, এই লালা গরম পোশাক তোমাকে পরিয়ে দিই। তার ভাব যে সে কেদারনাথে আজকে আছে। তাকে যদি কেউ জিজ্ঞাসাও করে আজকে ঠাকুর কোথায়, আজকে তো আমার ঠাকুর কেদারনাথ ঘুরতে গেছে, কেদারনাথে ঘুরছে, ভ্রমণ করছে কেদারনাথ। পরের দিন আবার সেখান থেকে উঠিয়ে নিয়ে সে হয়তো পুরী, আজকে পুরীতে আছে, পুরী ভ্রমণ করছে আমার ঠাকুর। এইভাবে সে এক একটা কোনায় এক একটা তীর্থস্থান ঘরের মধ্যেই সে বানিয়ে নেয়, দিয়ে সেবা করে মহা আনন্দে। সে সারাক্ষণ ভগবানের সেবাতেই সে। আর যেখানে যেমন অবস্থা, মানে আবহাওয়া, কেদারনাথে ঠান্ডা, যখন যেরকম সেরকম পোশাক পরায়। বলে লালা আজকে কিন্তু এখানে খুব গরম, আজকে হালকা জামা পরাতে হবে, হালকা জামা পরায়। এইভাবে রুহিদাস সেবা করত। এই রুহিদাসের এইরকম সেবা দেখে আশেপাশের মানুষেরা তারাও মানে কেউ কিছু রুহিদাসকে দিত ঠাকুর সেবার জন্য, আবার কেউ এসে তার এই সেবা দেখে তারা খুশি হতো, আনন্দ পেত। এসে এসে তাদের রুহিদাসকে কিছু দিত যে এই সেবা করার জন্য। আবার কেউ কেউ এসে এক একটা তীর্থস্থান সুন্দর করে আরও সাজানোর জন্য আসতো। এই করতে করতে রুহিদাসের সেবা মোটামুটি একটু ছড়িয়ে যায়। কিন্তু কয়েকজন ব্রাহ্মণ তাদের খুব এটাতে গায়ে জ্বালা লাগে যে কি এই রুহিদাস যে ঠাকুর যে প্রতিমা পেয়েছে সেটা আমাদেরকে দিয়ে দেওয়া উচিত, কারণ আমরা তাহলে একটা মন্দির তৈরি করে দেব, আর মন্দিরে প্রত্যেকে এসে তাকে দর্শন করতে পারবে। তাই এই ঠাকুর আমাদেরকে দিয়ে দেওয়া উচিত। এক যার নাকি যে এত নিচু কুলে যার জন্ম, যার ঠাকুর স্পর্শ করার অধিকার নেই, আর সে সেবা করছে এইভাবে, তখন সেই ব্রাহ্মণেরা এই রকম ভাব দেখে যে এই রুহিদাসের থেকে ঠাকুর আমরা নিয়ে নেব, নিয়ে আমরা একটা মন্দিরে তৈরি করে সেই মন্দিরে এই ঠাকুরকে বিরাজমান করব, সবাই আসবে, দেখতে আসবে, তাদের জয় জয়কার হবে। রুহিদাসকে আর তার কে আর কেউ মানে রুহিদাসের যে একটা প্রশংসা, তার সেবা দেখতো সবাই, সেটা তার আর হবে না। হিংসা জন্মায়। হিংসা এমন একটা জিনিস, সেটা কোনো উঁচু কুল নিচু কুল দেখে না, এটা মানুষের মনোবৃত্তি। আমাদের শরীরের মধ্যে সব কিছু আছে, ভালো যেমন আছে খারাপও আছে। কে কোনটাকে প্রকট করবে সেটা সম্পূর্ণ নিজের স্বাধীনতা। আমাদের ভিতরেই রাম, আমাদের ভিতরেই কৃষ্ণ, আমাদের ভিতরেই দুর্যোধন। এখন আমরা কাকে আমাদের জীবনে ধারণ করে বা কাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাব সেটা সম্পূর্ণ স্বাধীনতা আমাদের। তাই উঁচু কুলে জন্ম নিলেই যে তার সব কিছু ভালোই হবে তা কিন্তু না, তার ভিতরেও হিংসা। ব্রাহ্মণ ঘরে কুলে জন্ম নিয়েও কত বড় হিংসা তাদের ভিতরে, যে রুহিদাস এক ঠাকুর যদি নাই আসতে চাইতো তাহলে ঠাকুর রুহিদাস স্নান করতে গিয়ে সেই ভগবানকে বিগ্রহ পেলই বা কেন? নিশ্চয়ই ভগবানই তার কাছে আসতে চেয়েছে, তার ভক্তিতে, তার পরম ভক্তিতে ভগবান তার কাছে আসতে চেয়েছে। কিন্তু ব্রাহ্মণরা কি করে, তাদের ভিতরে হিংসা জন্মায়। তারা মনে মনে ভাবে যে রুহিদাসের থেকে ঠাকুর ওই বিগ্রহ আমাদের নিয়ে নিতে হবে। একজন নিচু কুলে জন্ম হয়ে যার ঠাকুর স্পর্শ করার অধিকার নেই, আর সে সেবা দিচ্ছে, এই বলে ব্রাহ্মণেরা রুহিদাস যেখানে থাকতো সেই রাজ্যে রাজার কাছে যায়। রাজার কাছে গিয়ে বলে যে, রাজা ব্রাহ্মণগণকে দেখে রাজা তাদেরকে স্বাগত করে, আসন দেয় বসতে। বলে কি ব্যাপার? বলে আপনার রাজ্যেই অনাচার হচ্ছে। বলে কেন, কি অনাচার হচ্ছে? বলে আপনার অনাচার হচ্ছে, আর এই একজনের অনাচারের জন্য আপনার গোটা রাজ্য অমঙ্গল হয়ে যাবে।
আর আপনি যেহেতু রাজা, আর এই অনাচার আপনি সহ্য করছেন, তার জন্য এই অমঙ্গল সবচেয়ে বেশি হবে আপনারই। রাজা মনে মনে ভাবে, আমার রাজ্যে প্রজা সবাই সুখে শান্তিতে আছে, তাই অমঙ্গল কি করে হবে? বলে যে রুহিদাস এক ঠাকুর সেবা করছে, যার নাকি ঠাকুর স্পর্শ করার মতো অধিকার যার নেই, নিচু কুলের জন্ম। আপনি একটু ভেবে দেখুন, ঠাকুরকে সেবা দেওয়ার অধিকার একমাত্র ব্রাহ্মণের, কিন্তু সে নিচু কুলে জন্ম হয়ে কি করে রুহিদাস ঠাকুর সেবা করছে? এতে কিন্তু অমঙ্গল হবে সবার, তো রুহিদাসের তো অমঙ্গল হবে হবেই, এবং গোটা রাজ্যের আপনারও অমঙ্গল হয়ে যাবে। রাজা বলে, এরকম বিধান আছে নাকি যে যদি নিচু কুলের কেউ ঠাকুর সেবা করে তাহলে এরকম অমঙ্গল ছেয়ে যাবে? ব্রাহ্মণগণ বলে, হ্যাঁ, এইরকম বিধান আছে যে যার নাকি ঠাকুর স্পর্শ করার অধিকার নেই সে সেবা দিচ্ছে। তখন রাজা বলে যে তাহলে ঠিক আছে, বলে আপনার কিছু করতে হবে না, রুহিদাসকে থেকে ওই বিগ্রহ নিয়ে আমাদেরকে দিয়ে দিন, আমরা একটা মন্দির তৈরি করব এবং সেই মন্দিরে ওই বিগ্রহ রাখব, সব মানুষেরা তাকে দর্শন করতে পারবে, আপনি শুধু এটা করুন। রাজা তখন লোক পাঠিয়ে রুহিদাসকে ডেকে পাঠায় যে সে যেন বিগ্রহ নিয়ে আসে। রুহিদাস তার গোপাল যেই বিগ্রহ সে পেয়েছিল তাকে কোলে নিয়ে রুহিদাস রাজার কাছে যায়। রাজা বলে রুহিদাসকে যে তোমার এই বিগ্রহ তুমি ব্রাহ্মণদেরকে দিয়ে দাও, ব্রাহ্মণদেরকে দিয়ে দাও, এরা তার সেবা করবে, কারণ ভগবানের সেবা করার অধিকার একমাত্র ব্রাহ্মণের, তাই তুমি ব্রাহ্মণদেরকে দিয়ে দাও। রুহিদাস বলে যে যদি মানে আমার বিগ্রহ ঠাকুর লালজি যদি না আসতে চাইতো, সে তো নিজের থেকেই আমার কাছে এসেছে, তার মানে তার কাছে কোনো জাতিভেদ নেই, উঁচু নিচু তার কাছে কিছু নেই, সে আমার কাছে এসেছে, সে স্ব ইচ্ছায় আমার কাছে এসেছে, তাই আমি সেবা দিচ্ছি, তাই এই বিগ্রহ আমি কি করে দেব?
রুহিদাস তাদেরকে বোঝানোর জন্য বলে যে যদি একজন কালো একজন মানে মহিলার তার পুত্র যদি ফর্সা সুন্দর হয় আর তার মা যদি দেখতে একটু খারাপ হয়, গায়ের রং কালো হয়, তাহলে অন্য কেউ যে ফর্সা সেই মহিলা কি দাবি করতে পারে যে আমি ফর্সা, তোমার সন্তানও ফর্সা হয়েছে, তাই এই সন্তানের অধিকার তোমার না, এই সন্তান আমার, আমার অধিকার, কারণ আমি ফর্সা, এও ফর্সা, আমিও সুন্দর, এও সুন্দর। তাই বলে কি যে যার রং কালো, যে দেখতে একটু খারাপ, তার সন্তান যদি সুন্দর হয় তাহলে কি সে তার মা হতে পারবে না? রুহিদাস বলে যে আমি আমার সব কিছু তো আমার গোপাল জানি, তারপরেও তো সে আমার কাছে এসেছে, তাই আমি একে ব্রাহ্মণের কাছে কি করে দেব? কিন্তু রুহিদাস যতই যুক্তি দেখায়, যতই যা বলে, একদিকে রুহিদাস একা আর একদিকে ব্রাহ্মণ। আর রাজাকে ব্রাহ্মণরা ভয় দেখিয়েছে অমঙ্গলের, তাই রাজাও মনে মনে ভাবে যে দেখো যাই বলো তাহলে এর একটা বিহিত আমার করতেই হবে। তাই রাজা কি করে তখন একদিকে রুহিদাস আর একদিকে ব্রাহ্মণগণকে বসায়, আর রুহিদাসের থেকে গোপাল নিয়ে একটা ভালো সিংহাসনে মাঝখানে রেখে দেয়। বলে যে ব্রাহ্মণগণকে বলে তোমরাও মন্ত্র, বেদ মন্ত্র সব কিছু তোমরা যেমন করে পুজো করো সেইভাবে করে যদি এই গোপাল যার দিকে যাবে গোপাল তার। যদি ব্রাহ্মণের পূজা পাঠ এবং তাদের মন্ত্রতে গোপাল সন্তুষ্ট হয়, গোপাল যদি তার দিকে যায়, গোপাল তাহলে ব্রাহ্মণরাই নেবে। আর যদি এই রুহিদাসের কাছে যায় তার সেবাতে, তাহলে রুহিদাসের গোপাল। রাজা এই বলে সেই গোপালকে একটা ভালো সিংহাসনে মাঝখানে বসায়। প্রথমে ব্রাহ্মণগণকে বলে যে তোমরা একে সন্তুষ্ট করার জন্য তোমাদের যা যা মন্ত্র, বেদ পাঠ যা ইচ্ছা তোমরা যেভাবে পারো একে রিঝাতে পারো তোমাদের দিকে নেওয়ার জন্য, তোমাদের হলে রুহিদাস, তারপরে সে চেষ্টা করবে। ব্রাহ্মণগণ বেদ মন্ত্র বড় বড় স্তুতি সমস্ত কিছু করে ব্রাহ্মণ, কিন্তু অনেক মন্ত্র, অনেক বেদ উচ্চারণ করে এবং নানা রকম স্তুতি করেও গোপালজি ওইভাবেই বসে আছে, একটুও আসে না। তখন রাজা বলে রুহিদাসকে যে তোমার যদি কোনো রকমভাবে একে যে সেবা দেওয়ার জন্য বা একে রিঝানোর জন্য তোমার যদি কিছু করার থাকে তুমি করতে পারো। রুহিদাস তার নিজের লেখা একটা পদ সেটা তখন চোখ বন্ধ করে সেই পদ সে গাইতে থাকে। সেই গানের পদের মধ্যে লেখা ছিল যে এই ব্রাহ্মণগণ অনেক মন্ত্র জানে, অনেক বেদ পাঠ, অনেক কিছু জানে, তারা তোমাকে নানান রকম করে সেবা দিতে পারবে, আর এই রকম ভক্ত তোমার অভাব নেই। সেই পদের মধ্যে লেখা আছে, রুহিদাস নিজে লিখেছিল, কিন্তু আমার তো কেউ নেই, আমি অষ্টপ্রহর তোমাকে নিয়েই আমি থাকি। কারণ রুহিদাস কোনো সময় সকালে হয়তো ওই ঘরের কোনায় যেখানে পুরী বানিয়েছে পুরীতে রাখলো, বিকালেই পুরীর থেকে নিয়ে আবার বদ্রীনাথ, ঘরের আর এক কোনায় বদ্রীনাথ সাজিয়ে রেখেছে, বদ্রীনাথে নিয়ে আসে, কোনো সময় সেখান থেকে রামেশ্বরম, এই রকম করেই তো ওই কুটিরের মধ্যেই তার গোপালকে এইভাবেই তীর্থ ভ্রমণ করায়। সমস্ত তীর্থ ওই ঘরের কোনার মধ্যেই এক কোনায় এক কোনায় করে সাজিয়ে নিয়েছে। তাই রুহিদাস ওই গানের পদের মধ্যে গান করতে করতে বলে যে প্রভু, তোমাকে এই ব্রাহ্মণের কাছে গেলে তারা অনেক তোমাকে বেদ মন্ত্র স্তুতি তারা করতে পারবে, বড় বড় মন্ত্র তোমাকে বলতে পারবে, আর তোমার তো এরকম ভক্তের অভাব নেই, কিন্তু অভাব হলো আমার। আমি অষ্টপ্রহর তোমাকে নিয়েই থাকি, কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কি নিয়ে থাকব? আমার তো আর কোনো কিছু নেই তুমি ছাড়া, তাই আমি কি নিয়ে থাকব? আমি তোমাকে জোর করে আমার কাছে থাকতে বলছি না, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো, কিন্তু আমার শুধুই তুমি, তোমার তো অনেক আছে। কত এত সুন্দর ব্রাহ্মণগণ, এত সুন্দর তারা মন্ত্র বলছে, তুমি তো তাদের কাছেও থাকতে পারবে, কিন্তু আমার তো আর কেউ নেই।
তাই যখন রুহিদাস চোখ বন্ধ করে চোখ দিয়ে জল ঝরে পড়ছে আর তার নিজের লেখা পদই সে যখন গাইছে, গোপাল ওই সিংহাসন সুদ্ধা একদম আস্তে আস্তে এসে রুহিদাসের কোলে উঠে যায়। রুহিদাসের কোলে উঠে রুহিদাসকে জড়িয়ে ধরে। ওই সিংহাসন সুদ্ধা রুহিদাসের কোলে উঠে পড়ে। তখন রুহিদাস তাকিয়ে দেখে যে গোপাল তার কোলে চলে এসেছে। ব্রাহ্মণগণও দেখে। তখন রাজা রুহিদাসকেই বলে, যে ব্রাহ্মণদেরকে বলে, এই গোপাল রুহিদাসের কাছেই থাকবে। গোপাল নিজের ইচ্ছায় তার কাছে এসেছে, তাকে জোর করে কোনোখানেই পাঠানো যাবে না, তাই রুহিদাসের কাছেই থাকবে। তাই এটাই উঁচু নিচু ভগবানের কাছে নাই, ভগবানের কাছে সবাই সমান। শাস্ত্রে একটা কথা আছে, জন্ম যেথা সেথা কর্ম হলো আসল। উঁচু কুলে জন্ম নিয়েছি বলে যে নিজের উপরে অহংকার করে থাকলাম, উঁচু কুলে জন্ম নিয়ে লাভ কি? উঁচু কুলে জন্ম নিয়ে ভগবানের নাম সারা দিন রাত্রি একবার বললাম না, লাভ কি? কিন্তু নিচু কুলে জন্ম নিয়েও যদি অষ্টপ্রহর যদি ভগবানের সঙ্গে জুড়ে থাকা যায়, সেই নিচু কুল আর উঁচু কুলের কি পার্থক্য হয়? সেই যে উঁচু কুলে জন্ম নিয়েছে তার স্বভাব তো নিচু কুলের মতো, যে নিচু কুলে জন্ম নিয়েও সে তার স্বভাব এক পরম ভক্তের মতো করছে, ভগবান যা ভক্তিতে রিঝে যাচ্ছে, তাই সেটাই তো আসল। এখানে ভগবানের কাছে কোনো জাতির বিচার চলে না। ভগবান শুধু ভাব আর ভক্তের যে ভাব সেটাই গ্রহণ করে, ভক্তের ভক্তিটা কতটুকু সেটা ভগবান গ্রহণ করে। তাই যদি অহংকার থাকে, ভগবান অহংকার থেকে অনেক দূরে। ব্রাহ্মণ হলেও তাদের ভিতরে অহংবোধ ছিল যে আমরা ব্রাহ্মণ, অধিকার আমাদের ভগবানকে সেবা করার। এই অহংকারে তারা অন্ধ হয়ে গিয়েছিল। তাই রুহিদাসকে তাদের মনে হচ্ছিল যে যাকে ঠাকুর ছোঁয়ার অধিকার যার নেই, সে কি করে সেবা দিচ্ছে। আসলে ভগবান তার সেই সেবাই চায় যেই সেবায় অহংকার নেই, যেই সেবায় কোনো উঁচু নিচু ভেদ নেই ভগবানের চোখে, সবাই তার সন্তান। তাই ভগবান শুধু আর শুধু দেখে যে কে অহংকার মুক্ত, এটাই ভগবান দেখে। অহংকার যুক্ত হয়ে ভগবানকে যতই বেদ মন্ত্র পাঠ করা যাক না কেন, তাতে ভগবান কর্ণপাত করে না, শোনেই না। কিন্তু অহংকারহীন হয়ে যদি কিচ্ছু না থাকে, তার সামর্থ্য না থাকে, সে যেমনভাবেই সেবা দেখ, যদি ভক্তি তার অটুট থাকে এবং অহংকার শূন্য থাকে, ভগবান তার উপরেই রিঝে যায়। এটাই হলো ভগবানের চমৎকার ভক্তি। যদি নিষ্ঠাভাবে করা যায়, ভগবান তার সঙ্গে চমৎকার করেই করে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।